আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালীতে যে চাকরি নোটিশটি আগে প্রকাশিত হয়েছিল সেটা আবার পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি হিসেবে প্রকাশিত হয়েছে সতেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখে। তো এখানে কিছু জনপ্রিয় পদগুলো রয়েছে এবং অনেকগুলো পদ রয়েছে। তো এখানে আমি এগুলো নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব, কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয়। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে মোট একশো আট জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। এরপরে আছে ড্রাইভার, এখানে তিনজন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক স্বীকৃত হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর আছে স্টোর কিপার, এখানে ছয়জন নিয়োগ দেওয়া হবে। গ্রেড ষোলো অনুযায়ী বেতন স্কেল থাকছে। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারছেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে দুইজন নিয়োগ দেওয়া হবে। পরিসংখ্যানবিদ হিসেবে দুইজন এবং কম্পিউটার অপারেটর হিসেবে তিনজন নিয়োগ দেওয়া হবে। তো এখানে কম্পিউটার অপারেটর হিসেবে গ্রেড তেরো অনুযায়ী বেতন স্কেল থাকবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনাদের অনলাইনে আবেদন করার জন্য C S P A T U A K H A L I dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে অনলাইনে আবেদন করতে পারবেন। তো সরাসরি অথবা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনকারীর বয়স বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আপনারা অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় তেইশ ছয় দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং চোদ্দো সাত দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনাদের অনলাইনে আবেদনপত্রে যে রঙিন ছবি আপলোড করবেন তার দৈর্ঘ্য হবে তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইটের বেশি হবে না। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, তো আপনারা অবশ্যই সঠিক তথ্য এবং নির্ভুলভাবে বানানগুলো দেখে নিয়ে তারপরে ফর্মটা সাবমিট করবেন। তো আপনাদের ফর্মটা সাবমিট করার পরে এস এম এস করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো প্রথম এস এম এসটা করার জন্য C S P A T U A K H A L I সবগুলো বড় হাতের অক্ষর, স্পেস দিয়ে ইউজার আইডি লিখবেন, তারপরে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় এস এম এসটা করার জন্য C S P A T U A K H A L I সবগুলো বড় হাতের অক্ষর, স্পেস দিয়ে ইয়েস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। তারপরে রিপ্লাই হিসেবে আসবে কংগ্রাচুলেশনস অ্যাপ্লিক্যান্টস নেম, এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো আপনাদেরকে এস এম এস করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই টেলিটক প্রিপেড সিম ব্যবহার করতে হবে। আর আপনারা ফর্মটা পূরণ করার সময় যে কোনো নাম্বার দিলেই চলবে, বাট ওই নাম্বারটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এস এম এসের মাধ্যমে। তো ইনবক্সগুলো চেক করবেন। তো মোটামুটি এই বিষয়গুলোই রয়েছে। তো আপনারা যদি আরও বেশ কিছু জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।